আমরা এইভাবে বাঁচতে চাই না। এখানকার পঞ্চায়েত কোনো কাজ করছে না, খালি দেখে চলে যাচ্ছে। আর কমপ্লেক্সের থেকে টাকা পয়সা নিয়ে ওখানে ঘিরে দিয়েছে, ড্রেনের কোনো ব্যবস্থা নেই। দীর্ঘদিন ধরে আমাদের এখানে কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা এইভাবে বাঁচতে চাই না।
ঘরের মধ্যে জল, জলে মাঝে মধ্যেই চলে আসে সাপ ও বিষাক্ত জলজ পোকামাকড়। সেই জলে ভাসছে হাঁড়ি কড়া। তার মধ্যেই যারা পারছেন রান্না করছেন, আর যারা পারছেন না তারা চলে যাচ্ছেন ভাড়া বাড়ি, আত্মীয়দের বাড়ি, অথবা কেউ আবার চলে যাচ্ছেন স্কুল বাড়ি। এটা কি বন্যার চিত্র? না, একেবারেই না। সোমবার থেকে নিম্নচাপের বৃষ্টিতে এমনই অবস্থা হাওড়া ডোমজুড়ের মাকড়দহ
A1 gold hallmark যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতলে।
1 নম্বর পঞ্চায়েত এলাকার পূর্বান্ন পাড়ার। স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো লাভ হয়নি, এমনই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এক বয়স্ক স্থানীয় বাসিন্দা জানান, 1978-এর বন্যায় এখানে জল দাঁড়িয়ে গিয়েছিল, তারপর আর কখনো জল দাঁড়ায়নি, কিন্তু ইদানিং বৃষ্টির একটুতেই জল দাঁড়িয়ে যাচ্ছে। তার কারণ এখানে জলাভূমি বুঝিয়ে শিল্প নির্মাণ হয়েছে, তাই নিকাশির সমস্যা তৈরি হয়ে গেছে। সব জায়গায় জানিয়েও কোনো লাভ হয়নি। এদিকে এই পরিস্থিতিতে এই এলাকার ছোট শিশুরা সমস্যায় পড়েছেন। এলাকার মানুষ অসহায়। তারা বলছেন এইভাবে বাঁচতে চান না তারা। বেশ কয়েক বছর ধরে এই অবস্থা, তাহলে এলাকার প্রশাসন কি করছিলেন এতদিন ধরে? প্রধান নিজেও স্বীকার করেছেন এটা আজকের সমস্যা না, তাহলে এতদিন তারা করতে পারেননি কেন? মানুষের জন্য সরকার নাকি সরকারের জন্য মানুষ? প্রশ্ন উঠছে, প্রশ্ন করছেন এলাকার ভুক্তভোগীরা। এই জল সমস্যার একমাত্র কারণ এলাকায় বেশ কিছু জলাজমি ভরাট করে বিল্ডিং বা কারখানাকেই দায়ী করছেন এলাকাবাসী। পাশাপাশি গ্রামের একটি কাটাল থেকে অত্যাধিক পরিমাণে নোংরা আবর্জনা জল নিকাশি ব্যবস্থাকে অকেজো করে দেওয়ার ফলে জল ঘরে আশ্রয় নিচ্ছে, এমনটাই অভিযোগ করেন গ্রামবাসীরা। কবে টনক নড়বে, মানুষ নিজের স্বাধীনতা ফিরে পাবে কবে, এটাই এখন দেখার বিষয়। সঞ্জু শ্রীমানের রিপোর্ট, JBP news Bangla.
আমাদের এখানে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছে না, সাপ সাপ ফাপ সব ঢুকে যাচ্ছে। লাস্টে বাধ্য হয়ে আমরা কি করেছি, কিছু লোকদের গিয়ে আমরা স্কুলের মধ্যে আছি, কিন্তু এইভাবে বাজারের এখানকার পঞ্চায়েতগুলো কাজ করছে না, খালি দেখে চলে যাচ্ছে। আর কমপ্লেক্সের থেকে টাকা পয়সা নিয়ে ওখানে ঘিরে দিয়েছে, ড্রেনের কোনো ব্যবস্থা নেই। দীর্ঘদিন ধরে আমাদের এখানে কষ্ট ভোগ করতে হচ্ছে।
কোথায় ঘিরে দিয়েছে?
কমপ্লেক্স জল নিকাশে যে আমাদের যেখানে জলটা পাস হতো সেখানে সব ঘিরে দিয়েছে, কোনো জল যাওয়ার পাস হচ্ছে না। দীর্ঘদিন ধরে লোকরা এখানে এখানে হ্যাঁ, এখানে পঞ্চায়েত কোনো কাজ করছে না। কি
কি মানে এই যে দুর্যোগ, মানে এখন তো মানে উদয়নারায়ণপুর দেখতে গেলে যে হাওড়ার উদয়নারায়ণপুরে বন্যা হয়, এখন মাকড়দায় বন্যা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, মাকড়দায় বন্যা, কিছু করার নেই। আমাদের জল নিকাশা বন্ধ করে দিয়েছে, সব পয়সা খেয়ে ওরা সব পয়সা পয়সা খেয়েছে, খেয়ে দোকানের পারমিশন দিয়ে ড্রেন করিনি, পাঁচিল ঘিরে কম্পিউটার ঘিরে দিয়ে আমাদের এখানে ভুগতে হচ্ছে। আমাদের মেয়ে যত কটা মহিলারা তারা বাচ্চা কাচ্চা নিয়ে প্রচণ্ড কষ্ট করছে। আপনারা নিজের দেখুন না এসে কী অবস্থাটা আছে। আমরা এইভাবে বাঁচতে চাই না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সমর মালিক, ডাক নাম বাচ্চু।
হচ্ছে থাকার অসুবিধা হচ্ছে, মশা মাছি ভর্তি হয়ে যাচ্ছে। কী করে আমরা থাকবো? আমরা মানুষ নয়? আমাদের কোনো ইয়ে নেই? আমাদের কারখানা যাদের পয়সা আছে তারা বড় বড় বিল্ডিং করে দিচ্ছে, আর আমরা কী করবো? জল নেমে এখানে ভরাট করতে আমাদেরও একটু দেখতে বলুন।
প্রশাসনের তরফ থেকে কোনো মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
ব্যবস্থা আসছে, দেখছে, চলে যাচ্ছে, আর কিছু নয়।
এই যে ভরাট করা হচ্ছে, ব্যবস্থা কিছু নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, ব্যবস্থা হয়তো বলছে হ্যাঁ করছি, আমরা ব্যবস্থা করছি, ওই বলাই সার, আর কিছু নয়। কিছু করার নেই। মানে বৃষ্টি হলে আমরা থাকতে পারছি না, বর্ষাকালে খুবই অসুবিধা। কী বলবো আবার, কী বলবো বলুন? এত মানে বলা হচ্ছে, যখনই ভোট হচ্ছে তখন বলছে হ্যাঁ ঠিক আছে আমরা ব্যবস্থা করছি, তারপরে আর কিছুই না, আর কিছুই করছে না। হ্যাঁ, হতে পারে।
ভরাট করা বন্ধ হলে।
কী অবস্থা, কী অবস্থা! আমরা মানে যাওয়া আসার অসুবিধা, খাওয়ার অসুবিধা, সবই তো মশা মাছি মানে পোকা মাকড় সমস্ত।
আচ্ছা, আপনার নাম?
সমস্ত কিছু। আমার নাম সন্ধ্যা সাউ।
আমাদের এখানে জল জমার প্রধান উৎস হচ্ছে খাটাল। প্রথমে এখানে একটি খাটাল ছিল, গরুর মোষ খাটাল। সেই খাটালটি অনেক প্রচেষ্টার পরে জলা একটি মানে আউটসাইডে চলে যায়। চলে যাওয়ার ফলে প্রথম থেকেই খাটালটাই হচ্ছে মেন ইস্যু। গরুর গোবর এই সমস্ত জিনিসপত্রগুলো পড়ে আমাদের যে জলের নিকাশির ব্যবস্থা ওটা পুরো ডুবে যায়। তারপর হচ্ছে কমপ্লেক্স জমি ভরাট করেছে, জমি উঁচু করেছে। জলা জমি উঁচু হয়ে যাওয়ার ফলে আমাদের পাড়ার দিক, এই গ্রামের দিক নিচু হয়ে গেছে, হয়ে গিয়ে সেই এক জল। মেনলি আমাদের এখানে ড্রেনিংয়ের কোনো সিস্টেম নেই। এক খাটাল, দুই হচ্ছে কমপ্লেক্স। কমপ্লেক্স তো কোনো দিনই ড্রেন করবেন না। আর খাটালের ময়লা পড়ে পড়েই আমাদের খাটালটা আর এই কমপ্লেক্সের জন্য আজ এই আমাদের জলের অবস্থা।
এলাকার কি পরিস্থিতি?
এলাকার পরিস্থিতি তো খুবই খারাপ। আমাদের ঘরে জল, সাপ ঢুকে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পারছে না, খুবই দুর্ভোগের মধ্যে দিয়ে দিন চলছে। আর সমস্ত প্রতিনিধি আসছে, আপাতত এখনও অবধি এখানে কোনোদিন প্রধানও আসেনি, উপপ্রধানও আসেনি, কোনো মেম্বারও আসেনি, কিছু না।
আপনার নাম?
নাম সৌরভ বাগ।
অসুবিধা হচ্ছে তো, হয়ে যাচ্ছে, জল পাস হচ্ছে না, হচ্ছে সাধারণ ঘরগুলো হচ্ছে সব বন্ধ হয়ে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে এখানে। এটা হচ্ছে মাকড়দা অ্যাকচুয়ালি ব্যানার্জি পাড়া।
আচ্ছা, এখানে কেউ এসেছিল এর আগে? জলাজমি ভরাট হচ্ছে যে, এটা তো মানে আইনত অপরাধ যাকে বলা হয়।
না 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 না, হ্যাঁ অবশ্যই অপরাধ।
কি বলবেন?
কী বলবো, জলজমির ভরাট না হয়, হ্যাঁ সাধারণ মানুষের জল উঠে যাচ্ছে, ডুবে যাচ্ছে সব, হয়েছে ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি হচ্ছে, সেই জলজমি ভরাট হয়ে গিয়ে এই জলটা পাস হবে কোথা থেকে, তার ব্যবস্থা করছে না সরকার, নয় এবার ওরা দেখছে না কেউ, হয়েছে পঞ্চায়েত দেখছে না, পঞ্চায়েতকে বলা সত্ত্বেও দেখছে না, তো জলজমির ভরাট হয়ে যাচ্ছে আপনি আপনি।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে মন্টু গুছাই।
আসছে যে খাটালের ময়লা আবর্জনা এবং ড্রেনিং সিস্টেম জাম করে দিচ্ছে, এর কারণে পাশের গ্রামটা জলমগ্ন। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমার খাটালের তো কোনো জলই বাইরে যায় না, কেন আমার নিজস্ব জমি প্রচুর। হ্যাঁ, আমি জমিতেই সব জল আমার থাকে। তা আমার প্রবলেম হচ্ছে কি, আমার যে যেখানে আমার ওই গোবর পড়ে ওটা আমার নিজস্ব জমি, ওই জমির ভেতর দিয়েই আর কি ড্রেন হওয়ার কথা আছে। ড্রেন আমাদের এমএলএ সাহেব সীতানাথ ঘোষ উনি নিজে দেখে গেছেন, ওনাকে আমি 4 ফুট চবড়া করে 600 ফুট জমি দেবো বলেছি। হ্যাঁ, ওর মধ্যে ড্রেন করে নেবে, কিন্তু ড্রেন করছে না, করেনি। হ্যাঁ, এটাই সমস্যা, ড্রেনটা করে নিলে সমস্যা মিটে যায়। জমি আমি দিচ্ছি, হ্যাঁ, এবং আমি ওনাকে বলেছি যা লেখা যেখানে যা লেখা দেবে আমি লিখে দেব। এটা তো কোনো ম্যাপের কোনো ড্রেন নেই, ড্রেনই নেই। মানে আগে ডাউন জমি ছিল, সেইখান দিয়ে জল পাস হতো, কিন্তু এখন সব জমি ভরাট হয়ে গেছে, জমি সব বিক্রি হয়ে গেছে, জমি সব ভরাট হয়ে সব বড় বড় ফ্যাক্টরি হয়ে গেছে। হ্যাঁ, এবার জলটা যাবে কোথা? আগে করার দিনে বা এখনও তো বর্ষার সময় ধরুন বৃষ্টি হলে তখন তো সেই জল মাঠেতেই নামে, কিন্তু মাঠ তো ব্লক হয়ে যাচ্ছে, জলটা যাবে কোথা? মাঠ তো প্রথম থেকে মাঠ আজকে বিক্রি হচ্ছে, মাঠ বিক্রি হচ্ছে 2000 সাল থেকে মাঠ বিক্রি হচ্ছে। সেই হাই রোড, মানে হাই রোড থেকে সরস্বতী ব্রিজ থেকে আপনি ধরে আসুন একদম পুরো মানে শ শ বিঘে জমি বিক্রি হয়ে গেছে। এই যে এই, হ্যাঁ, আমার নাম রাম ঘোষ, আমি খাটাল মালিক।
ঠিক আছে, আপনার নাম আছে আপনার নাম বলুন। আপনি কি খাটাল মালিক?
এক হাঁটু সমান ঘরের ভেতরে জল, কি বলবেন বিষয়টা? আপনি তো পঞ্চায়েত প্রধান, কি বলবেন?
নিকাশি ব্যবস্থা বলতে নিকাশি ব্যবস্থা যথেষ্ট হচ্ছে, তার ছবি দেখাতে চাইলে আমি দেখাতে পারি। আমরা ওখানে খালের আজ এই 7-8 দিন ধরে কাজ চলছে, মানে কীভাবে জলটা বার করা যায়। আর এটা তো আজকের সমস্যা নয়, 2016 সাল থেকে ব্যানার্জিপাড়ার মানুষ ভুগছে। আজকে পঞ্চায়েত সদস্য যিনি ওখানের, উনি তো সবটাই জানেন। তো যখন জলাজমি ভরিয়ে এই সমস্ত কাজ চলছিল তখন কেন বাধা দেননি? আজকে হঠাৎ ওনার মনে পড়লো যে জলমগ্ন শরণার্থী শিবির স্কুলে তো রাখার ব্যবস্থা গতবারও আমি করেছিলাম, এবারে আমার কাছে কোনো খবর দেয়নি। খবর পেলে আমি নিশ্চয়ই তাদের জন্য আরও আলাদা ব্যবস্থা করতাম, থাকার বলুন, খাওয়ার বলুন।
কিন্তু ওখানকার স্থানীয়রা যেটা বলছে যে ওখানে ওই এলাকায় জল দাঁড়াতো না, কিন্তু বিগত কয়েক বছর এই এলাকায়
হ্যাঁ হ্যাঁ,
জল দাঁড়িয়ে যাচ্ছে।
জল দাঁড়িয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে জলাভূমি ভরাট হচ্ছে,
এটা ভুল ধারণা। আজকে আমি বলে দিচ্ছি, সমিতির সদস্যা হচ্ছে কৃষ্ণা সর্দার। কৃষ্ণা সর্দারের কাছে গিয়ে রিপোর্ট নিন, তার বাড়িতে যাওয়ার রাস্তাটা কত বছর ধরে জলমগ্ন থাকে এই সময়। সমিতির সদস্য আমাদের মানে তৃণমূলেরই। তো সেক্ষেত্রে সত্যটা তা আপনারা যাচাই করুন না যে আজকে এই বছরেই এই জলমগ্ন, এটা ভুল কথা। আমরা চেষ্টা করছি কিভাবে হয়, কিন্তু খালগুলো এমনভাবে হয়ে আছে, সরস্বতী খাল, আমাদের চেষ্টা চলছে এবং আমরা পরিষ্কারও করছি, কিন্তু এতটাই মানে এ হয়ে আছে আমাদের, মানে একটা 36 লক্ষ টাকার একটা ফান্ড এসছে, সেই ফান্ডের টেন্ডারের পদ্ধতি চলছে। সেই টাকাটার এখন যেহেতু বর্ষা, টেন্ডার হয়ে গেলেই আপনারা বিধায়ক এবং টিঙ্কাইদার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমাদের ব্লক সভাপতি টিঙ্কাইদা আর আমাদের বিধায়ক সীতানাথবাবু, ওনাদের কাছে আরও ডিটেলস জানতে পারবেন যে ওই জায়গাটা বহুবার ওনারা পরিদর্শন করেছেন, টিঙ্কাইদাও গেছেন এবং এমএলএ সাহেবও গেছেন, গিয়ে
কাজ কি আদৌ হয়েছে? পরিদর্শন তো হয়েছে।
পরিদর্শন হয়েছে, খালও কাটা হচ্ছে, 36 লাখ টাকার একটা প্রজেক্ট ওনারা রেডি করছে। সেই টাকাটা
বলছে যে এলাকার মানুষ দীর্ঘদিন ধরে এলাকায় মানে দাপিয়ে বেড়াচ্ছে জমি মাফিয়ারা, এলাকায় সংস্কার হচ্ছে না এবং পুকুর ভরাটই হচ্ছে, এই জলটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে,
পুকুর ভরাট হচ্ছে, ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে বড় বড়।
আমি থাকাকালীন একটা নমুনা দেখান, আমি সদস্যকে চ্যালেঞ্জ করছি, যে সদস্য ওই সমস্ত আওড়া মানে একদম বুলি ছড়াচ্ছে, মিথ্যে বুলি, এটা পার্টিগত কালারে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি আশা করি না তার কাছ থেকে। কেন উনি নিজে আমার সময়তে যে একটা পুকুর বোঝাই বা একটা কোনো কিছু হয়েছে যদি প্রমাণ দিতে পারেন তাহলে আমি তাকে চ্যালেঞ্জ করলাম।
এখনো তো কাজ হচ্ছে, দেখা যাচ্ছে যে জেসিবি চলছে, মাটি পড়ছে, এলাকায় প্রজেক্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, মাটি পড়ছে না, জেসিবি দিয়ে ওটা কাটা হচ্ছে।
হ্যাঁ,
আপনারা যেটা দেখেছেন ভুল দেখেছেন।
আপনি ভিডিও দেখাবো, মানে জেসিবিতে করে কাজ চলছে, ভরাটি চলছে,
হ্যাঁ,
জেসিবি করে মাটি কাটা হচ্ছে।
কোন জায়গাটা দেখান, আমাকে দেখান, আমাকে দিন, আমি তাহলে সঙ্গে সঙ্গে সেখানে।
সরস্বতী কমপ্লেক্স বলে একটি জায়গা, সেখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, নিকাশি ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে।
মানে খালের জল একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে।
সরস্বতী কমপ্লেক্সটা আমাদের এরিয়ার মধ্যে পড়ে না, এটা টোটাল তিনখানা অঞ্চল, একটা হচ্ছে মহিয়ারি 2 আর একটা হচ্ছে ডোমজুড়। 90% ওদিকে, 10%-এর এইটা আমাদের এদিকে আছে। আমরা আমাদের দিকটা
আপনারা ভুগছেন এখন জলের তলায়।
বুঝছেন বল,
মাকড়দা গ্রাম পঞ্চায়েত কি জলের তলায়?
মাকড়দার যেভাবে বৃষ্টি হচ্ছে এবারে তো দেখতেই পাচ্ছেন যে রোজই মানে জলমগ্ন অবস্থা। সেই জায়গা থেকে ড্রেনেজগুলো আমরা চেষ্টা করছি কীভাবে মানুষকে এ করা যায়, ড্রেন থেকে কী করে জল বার করা যায়।
Incoming voice call from Unraja 20.